সকাল হলেই কী খাবো কী খাবো করে মায়ের মাথা চিবিয়ে খাওয়া আমি।
তারপর মনে পড়লো আগের দিন তো আমি দিদিকে পাউরুটি আনতে বলেছিলাম, তো পাউরুটি ছিল বাড়িতে।
প্রথমে
আমি সেটাকে বাটার দিয়ে একটু সেঁকে নিয়েছি, তারপরে তার উপরে একটু হালকা করে মেয়োনিজ লাগিয়ে চিলি ফ্লেক্স, অরিগ্যানো আর চিজ দিয়ে দিলাম ওপর দিয়ে।
চিলি এরম করে খেতে আমার খুব ভালো লাগে। আমি যখন আগের হোস্টেলে থাকতাম তখন ওই উইকেন্ডের টাইমে বন্ধুদের সাথে মিলে খুব ভালো একটা স্যান্ডউইচ করে খেতাম। তোমাদেরকে একদিন দেখাবো কীরকম করে খেতাম।
তখন
তখন তো আর এরকম করে বেক করে পারতাম না, তাই এখন করছি।
দিয়ে তার উপরে একটু সস দিয়ে নিয়েছিলাম। এবারে তো আমার খাওয়ার পালা।
খাওয়া ছাড়া আমার আর কোনো কাজ নেই। তোমরা কিন্তু এটা বাড়িতে অবশ্যই ট্রাই করতে পারো।
তারপর দিদি ফোন করে বললো একটা পার্সেল আছে তুলে নে। তো এই পার্সেলটা নিয়ে এলাম। তারপর দিদি আসার পরে unboxing করলো। মেনলি পার্সেলের মধ্যে ছিল এক কুড়ি হাজার এমএএইচের পাওয়ার ব্যাংক এসছে, তার সাথে একটা কেবল দিয়েছিল। মোটামুটি পাওয়ার ব্যাংকটা ভালো।
হ্যালো।
তো এখন চার্জে দেওয়ার পালা, চার্জে দিয়ে দিক। তারপরে দিদি আনবক্স করলো, তার একটা কানের এসেছিলো, ও কোথাও ঘুরতে যাবে হয়তো, ওই জন্য কানের একটা অর্ডার দিয়েছিল। বাট কানেরটা দেখে আমি অবাক হয়ে গেছি, এটা কোথা দিয়ে গলাবে, কোথা দিয়ে কী করবে রে বাবা, সেটাই বুঝতে পারছিলাম না। তারপর দিদি এবার পরে দেখালো তোমাদেরকে, দেখো তোমরা কীরকম। আমি তো এই ইয়াররিংটা ফার্স্ট টাইম দেখলাম, তোমরা আগে কখনো দেখেছো নাকি কমেন্টে জানিও প্লিজ। আর কেমন হয়েছে ইয়াররিং কমেন্টেও বলো। আর হ্যাঁ, একটা লাইক দিও ভালো লাগলে, আর সাথে সাবস্ক্রাইবও করে যেও। টাটা।